আসসালামু আলাইকুম, আমি বাহরাইন প্রবাসী। আমার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট, থানা মক্রবপুর, আমজাদ মার্কেট। আমাদের দুইটা ফ্যামিলি মিলে আমার বিয়ে হয় মোবাইলের মাধ্যমে। মোবাইলের মাধ্যমে বিয়ে হওয়ার পর আমার শ্বশুর শাশুড়ি, আমাদের ফ্যামিলি সবাই রাজি ছিল। থাকার পরে কিছুদিন যাবৎ, বিয়ের পর থেকে কিছুদিন যাবৎ পর আমি আমার ওয়াইফকে বলে, "তুই ডিভোর্স দিয়ে দে, ডিভোর্স দিয়ে দে।" মানে মোবাইল, আমি তখন বাহরাইনে, আমার ওয়াইফ বাংলাদেশে। তো সে বলে, "আমি ডিভোর্স দিতাম না।" তো এভাবে বলতে বলতে 7-8 মাস পরে, বিয়ের 7-8 মাস পরে আমার ওয়াইফ চলে এসে আমাদের বাড়িতে। আমি বলছি, যখন বিয়ে যেমনি হয়েছে হয়েছে, তুমি চলে আসো, থাক। তো আমি কি করছি, আমি হয়তো বা সে ইচ্ছাগত বলতেছে আমার ওয়াইফ এসে থাকতো না তার বাপ মার কাছে, তার বাপ মা ডিভোর্স চায়। আমারও সব স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা দেখাইয়া বাড়িতে নিছে। নিয়ে আমি 15 দিন ছিলাম। 15 দিন থাকার পরে আমি আবার চলে গেছি বাহরাইনে। বাহরাইনে আসার 4 মাস পরে তার বাপ মা তারে কি বুঝাইয়া আবার নিয়ে গেছে, তার এরকম ভিডিও আছে। তার বাপ মা তারে ডিভোর্স দিতে চায়, তার বাপ মা নিজ ইচ্ছাগতভাবে আমার বাড়িতে আইছে, নিজ ইচ্ছাগতভাবে আমার বাড়িতে আইছে। সে বাপ মার নামে আইনি ব্যবস্থা নিব, বাপ মার তার জবানবন্দি, তার বাপ মা ভবিষ্যতে নিয়ে নিব। এটা আমাদের এলাকার সবাই জানে। তার বাপ মা বলছে তো 12 বছর ওর হইলো আমার ঘরে রাখতো না, তো রাখে নাই, তারা নিয়ে যায়। যে প্রেগনেন্ট ছিল, গর্ভবতী ছিল 4 মাসের, ওই বাচ্চাটাও মারি লেছে তারা, মারি। এখন তারা আমাদের বাড়ি আবার পার্শ্ববর্তী এলাকায়, পার্শ্ববর্তী, এখান থেকে হয়তো 100 গজ, 100 মিটার দূরে এরকম। নিয়ে তারা ডিভোর্স পেপার দিয়ে বলতেছে কাবিনের টাকা 6 লাখ টাকা দিতে হবে। আপনারা বলেন, আমি একজন বাহরাইন প্রবাসী, আমি সকল প্রবাসীর কাছে একটা আকুল আবেদন করে যাইতেছি, এবং কি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এই সাংবাদিক ভাই, মিডিয়ার ভাইদের কাছে বলে যাইতেছি, আমি টাকাটাই তারা ছিল, আমার মনের অবস্থা ছিল না। আমি একজন প্রবাসী, তারা টাকার জন্য আমার সংসারটা ভাঙি, আমার শ্বশুর আর শাশুড়ি আমার বউটারে নিয়ে আমার কাছে তো দেয় নাই। আমি প্রত্যেক এমন চেয়ারম্যান, মেম্বার, আমার এলাকার সবাই ধরছি, তারা দিয়ে দিত, দেয় নাই। আমি এখানে তাকে কয় টাকা রুজি করি, তারে আমি 15 দিন ঘর করি, আমি পেলে 6 লক্ষ টাকা দিতাম, তার বাপ মা কয়। সন্তানটা ছিল, সন্তানটাও মারি লেছে, পেটে বাচ্চা ছিল, মারি। এখন তারা দিতেছে, মানে আমার বউরে কোনো রকমে দিতেছে না। আমি এমন কোনো মানুষ নাই ধরি নাই তারে দেওয়ার জন্য, দেয় নাই। তাদের ভিতরে টাকা পয়সার এত লোভ, ঠিক আছে।
বাঁচার বহুত ইচ্ছা ছিল, এখন আর বাঁচতাম না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি যেতেছি, আমি যদি মরি, আমি আজকে রবিবার, আমি শনিবার আমাদের রুমে লোক থাকে না, ওই দিন আমি ফাঁস দিব, গলায় ফাঁস দিয়ে মরে যাবো। আমার মৃত্যুর জন্য সাংবাদিক ভাই এবং কি সকল প্রবাসী, আমি এক রুবেল হয়তো জীবন দিয়ে যাবো, সমস্যা নাই। কারণ আর কোন মেয়ের মা বাপে কোন ছেলের যেহেতু জীবনে এরকম জীবন ধ্বংস না করতে পারে কাবিনের লাগে এবং কি টাকা পয়সার লাগে। আমি এটার প্রমাণ সহ, আমার কাছে সব প্রমাণ আছে, তারা যে মানে আমার বউর মুখের জবানবন্দি, ভিডিও সব প্রমাণ আছে, সব প্রমাণ আমার কাছে আছে। আমি এগুলা ফেসবুকে দিয়ে আমি হয়তো মরে যাবো, মরি।
তোমার বাপ মা তোমার ইচ্ছাগত বিয়ে দিছে?
ইচ্ছাগত দিছে।
এখন তারা কি করতে চায়?
ডিভোর্স।
কেন ডিভোর্স নিতে চাও? তারা সাইন পেপারে মানে কাবিন নামায় সিগনেচার দিছে না তোমার বাবা, তোমার মা?
দিছে।
দিছে। এখন তারা তোমার বাপের বাড়ি থাকা অবস্থায় কি বলে?
ডিভোর্স দিতে।
ডিভোর্সের কথা বলছে, আর তুমি কি করছো?
ডিভোর্স দেবো না।
হ্যাঁ, এরপরে তুমি, তোমার কি আমার বাপ মা বা আমার আত্মীয় স্বজন জোর করছে? জোর?
না, না।
জোর করছে? চলে আসো। তুমি ইচ্ছাগত আইছো?
হ্যাঁ, ইচ্ছা করে।
এখন তোমার বাপ মা যে যদি কিছু করতে চায়, তুমি কি করবে?
বিপরীতে আইনের ব্যবস্থা নিব।
বিপরীতে?
আইনের ব্যবস্থা।
হ্যাঁ, তুমি বাস, তুমি আমার সাথে সারা জীবন কাটাতে চাও?
হ্যাঁ।
এখন তারা যদি কিছু করতে চায়, তুমি সাংবাদিকের কাছে যাইতে রাজি? স্বইচ্ছা না, মানে।